گوجر فلے بابو ہم اللہ حیات برکت دیکھ اللہ عید میں ان کو بتا دیجئے ہمارا مدرسہ میں ہمارا پروگرام ایسا جیسا پروگرام نہیں سمند بھائی دیکھ لیا بیس تیس ہزار کا مجمع ہوتا ہے سب کو ہم فری بریانی کھلاتا ایک سو پندرہ روپیہ والا کلو چاول معلوم ڈیڑھ سو ہاری ہڈی بریانی اور سے حضرت مولانا مفتی سوسائز تو میں یہاں پہ جو دیکھا کہ یہ بچہ بہت اچھا شہر سنایا نا پڑی لیکن کسی نے اچل چل نہیں کیا ایک ہفتہ پہلے میں نے ایک پروگرام دیکھا پورنیہ تو کوئی اگنڈا کا مال ہے اکثر آتے رہتے کالا جیسا ہے گجرات میں رہتا ہے گھر اس کا آخری کم ہے پتا نہیں علم علم ہے نہیں لیکن وہ جو پڑھتا ہے اس کو خود کو بھی پتا نہیں کیا اور وہ پڑھتے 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 اور میں نے دیکھا وہ جب ناک پڑھتا ہے تو صرف ایک ہی پڑھتا ہے علی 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 یہ پڑھتے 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 ہے اور اس کا سامنے جو بیٹھا رہتا ہے یا تو دارو پینے والا یا تو سیٹ کھور یا گٹکا کھور یہی لوگ بیٹھا رہتا ہے اور پھر پھرتے پتا نہیں یہ تو ہمارا مائک میں جس میں ہم تقریر کر رہے اسی میں پڑھ گیا اور وہ خود سائڈ میں میزن رکھا ہوا رہا دن میں نے دیکھا کہ کوئی سنی جماعت کا کوئی مفتی صاحب نے بڑا اعتراض کیا تو کوئی بھی ہو لیکن انہوں نے صحیح کیا اسلام بہترین ایک خوب خوب خودی ہے جیسے ہم کسی کسی کو بولتے ہیں بھائی رسول کا سنت ہے تخن سے اوپر کپڑا پہننے میں تو ہمارا گاؤں میں اور علاقہ میں کچھ ایسے لوگ ہیں وہ ایسا سنت ادا کرتا ہے سب رنگی یہاں پہ اٹھاتا اب سمجھو دوسرے دھرم کے لوگ بولتے ہیں اس کا رسول اتنا اوپر کپڑا میں اور وہ جب سیتا میں جاتا ہے تو اس کا انڈر نکل جاتا ہے اور یہ سنت کہتے ہیں چار دونوں پہرے آپ اگر ایئرپورٹ میں اترے تو لوگوں کو لگے کہ اللہ آپ کا رسول کا تلاپ اور چہرہ اتنا خوبصورت

আপনারা আমরা দেখতে পাই পাঁচ বছর আগে উত্তর প্রদেশের যোগী আদিত্যনাথের পুলিশ সরকার ছ সাত বছর আগে একজন পুলিশ অফিসার ছিল উত্তর اسی تھانار بڑا بابو ایتو بڑا بڑا داری تاکہ سسپن کورا ہو رہا داری تا کیٹے سے دیوٹی جو ہے پورے ہندوستان کے مسلمان جو کی سرکار کو گاڑی دے رہا ہے یہ اسلام کا دشمن ہے یہ قرآن کا دشمن ہے یہ تو پورا دنیا کو مانو ہے میں پوچھنا چاہتا ہوں ایک پولیس آفیسر کا داڑھی کٹوا کے جو بھی اگر اسلام کا دشمن ہے تو اسی فرصت اسی پر مسلمان اپنے آپ سے داڑھی کاٹ لیتا ہے چھلوا لیتا ہے یہ کون سا دشمن ہے سمجھا کیا اج کے آپ نہیں دیکھو بارڈر ہے کہ ملٹری جھگڑی کو لے مسلم چھلے رات داڑھی رکھتے پائی

আমার নিয়ত আছে আমার ভিটির বিয়ে যেন আপনি পড়ান ইনশাল্লাহ পড়াবো কিন্তু জানো আমি বিয়ে পড়ালে সাত হাজার টাকা লাগবে সাত হাজার সে মনে মনে ভেবেছে ইয়াসিন যখন পড়াবে আলাদা ডিজাইনের বিয়ে পড়াবে এটা তার মনে মনে হয়েছে আমাদের ইমাম সাহেব ওইটা হয়তো পারবে তাদের ইমামকে পট করে বললাম দু হাজার তোমার আর পাঁচ হাজার আমার সে দেখলে নাই আমার থেকে কানা মামা অনেক তাকে নিতে অবশ্য ভাবে শেষ গেলাম সব লোকরা বসে আছে ইজাল্টা বল খুদ করছি আমি দেখলাম এমন ডিজাইন দিতে হবে মূলবিরা ছাড়া এরা যেন কেউ না বুঝতে পারে না আমি শুরু করে দিলাম শেষ করে দিলাম লোকরা বললে কি দিয়ে পড়ালেবে আমাদের ইমাম জীবনে পারে না আমি না এই নাম ডিজাইন

যোগ্যতা কিন্তু দুঃখ লাগে জলসা করছে তোমার বাপের জানাজা পড়বে মায়ের জানাজা পড়বে তোমার জন্য ধোয়া করবে সে বেচারা দাঁড়িয়ে জুম্মাই বলেছে অনেকদিন হয়ে গেল আমার হাজার টাকা বেতন বাড়ালে হতো

যাজ তার রেড একটা রুপি দেখবে 50 একটা আমি নাম করব না গোপন সূত্রে গেইছিলাম সে আমাকে চিনে না সে খালি কি করে ওটা দেখতে ওগলিতে বাড়ি আমার এক বন্ধুর সঙ্গে গেলাম বিশ্বাস করুন তার মাথায় টুপি আছে আর দিকে আছে হজরের আগে থেকে পাঁচশোটা লোক লাইনে কি খালি গিয়ে তাকে বললে এই নামগুলো দেখুন তো একটা সাদা কাগজে খালি কুফরি কালাম করে ফুট দিয়ে পানিকে ডুবিয়ে দিয়ে ছবি তুলে দিল এটা আমার নিজের চোখে ছবি তুলে দিলে যে দুজন তোমার পেছনে আছে দেখে দুজনের ছবি আমি তাকে জিজ্ঞেস করলাম এটা কুফরি কালাম সে কিন্তু একজন হাফেজ সে আমাকে দেখার পরে গাড়ি থেকে নেমেছি মাত্র শুরু করে কিন্তু যে আমার সাথে গেছে সে আমার ঘনিষ্ঠ বন্ধু বড় লোক একজন তো তাকে আমি বললাম তুমি এত বড় কাজ করছো তুমি তো কাফের হয়ে গেছো বললে হুজুর পয়সা থেকে করছে তার বাড়িতে যে মার্বেলটা বিছানো আছে পার স্কয়ার ফুটে সাড়ে পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা স্কয়ার ফুট আমি বললাম প্রত্যেক দিন তোমার ইনকাম বললে প্রত্যেক দিন আমার সাড়ে পাঁচ লক্ষ টাকা ইনকাম সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত লুটছে প্রতারণা করে মানুষ ছেড়ে দিচ্ছে ওই লোকটাই

আইব মাদ্রাসার মুখ দেখেছিল কি স্টেজে বস করিয়েছি আমি মসজিদে ঘুমাচ্ছি আমার টাইম বাকি আছে আর 15 মিনিট যখন এসে পৌঁছলাম আমি স্টেজে গেলাম তার আগে বায়ান চলছি আমি যখন রাস্তায় হেঁটে যাচ্ছি কানে হাত লাগিয়ে পয়ান করছি বাবা দিনা মাইরা বলেরা কি বায়ান ওরান বিরোধী আল্লাহ বিরোধী রাসূল বিরোধি কি বায়ান করছে

আমি গিয়ে ধরলাম তুমি এটা কোথায় পেলে সে এখন মাদ্রাসায় পড়েছে বললে বুঝলো আমি কিছুদিন পড়েছি মাদ্রাসায় মোবাইলে দেখেছি আমি বললাম তুমি মোবাইল পাস করা তুমি ক্লাসে পাস করা বলবি না এদের দ্বারা সমাজের কত ক্ষতি আপনারা বলুন রসুল আকরাম সাল্লি সাল্লামের থেকে দামি লোক পৃথিবী থেকে হতে পারে আমি এই আলেম দিকে চ্যালেঞ্জ ছুড়ে গেলাম আমি গত বর্ষ আমার একটা মহিলা করেছেন এরকম একটা হারিস আল্লাহ রসুল দুমবার মাংস খেয়েছে। দুমবাকে জীবিত করেছেন এরকম একটা আল্লাহ মাংস খেয়েছেন জীবিত করেছেন

তিনি যদি জীবিত থাকতেন শুধু এটা নয় বিনা উঁচুতে বড় পীরের মানুষ মারা যায় কত বড় বিনা আল্লাহ নাম নেওয়া যাবে না যাবে না কথা বলে মনে বলে থেকে বলছে ওই হারামখদের থেকে বেশি মহব্বত করে আমাদের দিলে তে বেশি মহব্বত আছে রসুল বিরোধী কথা

সত্যর উপরে টিকে আছে মিথ্যার উপরে নয় জোরে বলুন আর এই হাদিসে আছে সেই বাড়িতে কামাই আল্লাহ বরকত দিবেন জোরে বলুন আপনার বাড়িতে মুসিবত দূর করবে হজরের পরে সুরা ইয়াসিনের করুন

আর মাদা হচ্ছে আর যে কাজ করে তার যে কাজ করে তার ভুল হয় আমরা মাদ্রাসা পরিচালনা করি কত বড় মাদ্রাসা দিকে এসছে কত ছাত্র আমার মানুষ চল্লিশটা পঞ্চাশটা করে ছেলে পাল্ট এবারে জলসায় প্রচুর বৃষ্টি পঞ্চাশ হাড়ি বিরিয়ানি বেঁচে গিয়েছি আমরা বললাম নিয়ে চলে যাও বেড়ে চলে কাজ করলে বলতে হবে যারা কাজ করে না তাদের ভুল হয়নি এই মাদ্রাসার সাথে সবাই সম্পর্ক রাখবো জনে পড়ুন